আসসালামু আলাইকুম। আজ আমি আস্ত মুসুরি ডাল দিয়ে আজ নরম নরম খিচুড়ি রান্না করব শীতের সকালে। তো আমার তৈরি করতে যা যা লাগছে, এখানে আমি ফ্রাই প্যানে এখানে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিলাম এক কাপ মতো, আর রসুন কুচি দিয়ে আমার আম্মা এই মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে। আর দিল আদা রসুন জিরা পেস্ট এক চা চামচ দিয়ে, এর মধ্যে দিল লাল মরিচের গুঁড়া দুই চা চামচ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে। আর দিল হলুদের গুঁড়া দিয়ে ভালো করে আবারও নেড়ে দিচ্ছে, মানে এই মশলাটা ভালো করে কষাতে হয়। আর দিল দুই চার চামচ লবণ দিয়ে এর মধ্যে দিয়ে দিল কুচি করা আলু। আর দিবে আস্ত মুসুরির ডাল ভালো করে ধুয়ে এটা এর মধ্যে দিয়ে দিল। আর দিল চাল। চালটা কিন্তু অবশ্যই একটু কম নিলে এই খিচুড়িটা খেতে কিন্তু ভালো লাগে। আর দিল পেঁয়াজ কুচি। আর এর মধ্যে কাঁচামরিচ ফালি করে রেখেছিল সেটা দিয়ে ভালো করে ভুনা ভুনা করে এর মধ্যে পানি দিয়ে দিল। পানিটা আপনারা পরিমাণ মতো করে দিবেন, দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিল। যখন খিচুড়িটা যখন এরকম বলক উঠে আসবে তখন ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিবে। আর এর মধ্যে টমেটো কুচি করে রেখেছিল সেটাও এখন নেড়ে দিচ্ছে এভাবে। তো দেখলেন তো কত সহজেই এই খিচুড়িটা হয়ে গেল। আর দিল পেঁয়াজটা। নরম নরম আস্ত মুসুরির ডাল দিয়ে খিচুড়ি রান্না শীতের সকালে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।